আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং এই সাতত্রিশ নং ওয়ার্ড, বড়বাড়ি এলাকা। এই যে এদিক দিয়ে দুই খাটার একটা বাড়ি আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। যে এটা বিশ ফিট রুট, ওই যে বিল্ডিংটা দেখতেছেন, এই যে বিল্ডিংটা, এটার সামনে আবার চল্লিশ feet road. Dhaka Mymensingh highway road থেকে আসলে লাগবে হলো পাঁচ থেকে ছয় মিনিট। এই যে রুট, বাড়িটাতে আমি ঢুকতেছি। এই যে এটা দশ ফিট রুট, চারতলা ফাউন্ডেশন, একতলার কলম করে ওয়াল করে টিন দিয়ে রাখছে। ষোলো হাজার টাকা ভাড়া পাচ্ছে। এই যে সামাসিবল, ওই যে সিঁড়ির ইয়া বাইর করে রাখছে। এই যে এটা হলো সিঁড়ি করবে এই দিক দিয়া, এটা সিঁড়ির ইয়ে রাখছে এইটা। আর এই যে কলম দেখতেছেন, এই যে কলম রড দেখছেন, চারতলা ফাউন্ডেশনের রড, ছাদ দিতে হবে আর কি। এখন টিন সেট। জমির পরিমাণ দুই কাঠা। এই যে টাঙ্কি সহ, এই যে দেখতেছেন ষোলো হাজার টাকা খরচ বাদে ভাড়া পাচ্ছে। এটা কলম করে রাখছে আর কি, পরে এখন খালি ছাদ দিলেই কলম হয়ে যাবে। আর এই যে দরজাটা, এটার ভিতরে সিঁড়ি, মানে এটা কোনো রুম না, এটা সিঁড়ি জায়গা আর কি। এটা এখন সৌন্দর্যের জন্য এইভাবে রাখছে আর কি। এই যে রুম অ্যাটাচ, বাথরুম টাথরুম সব অ্যাটাচ ভিতরে, খুব সুন্দর পাকের রুম, এক ডাবল বৈধ গ্যাস আছে, চারতলা ফাউন্ডেশন, এক ডাবল বৈধ গ্যাস, ষোলো হাজার টাকা ভাড়া পাচ্ছে। মালিক দাম পঁয়ষট্টি লক্ষ টাকা, মালিক দাম পঁয়ষট্টি লক্ষ টাকা। সাতত্রিশ নং ওয়ার্ড, বড়বাড়ি এলাকা, গাজীপুর সিটি কর্পোরেশন। আচ্ছা, এই ভিডিওতে যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।